সরাইলে উপজেলায় ভূমি সংক্রান্ত বিরোধ নিয়ে পূর্ব শত্রুতার জের ধরে একাধিকবার উভয় পক্ষ ভয়াবহ রক্তাক্ত সংঘর্ষ। ব্রাহ্মণবাড়িয়া থেকে আমাদের প্রতিনিধি আমির হামজা জানিয়েছেন, সরাইল উপজেলাধীন নওগাঁও ইউনিয়নভুক্ত চোরাগোদা গ্রামে ভূমি সংক্রান্ত বিরোধ নিয়ে প্রায় বহুদিন যাবৎ পূর্ব শত্রুতার জেরে রবি আলী গং ও সাবেক মেম্বার আব্দুর রহিম উভয় পক্ষদ্বয়ের মধ্যে ব্রাহ্মণবাড়িয়া সরাইল জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দেওয়ানি আদালতে আব্দুর রহিম বাদী হয়ে 2013 সালে মামলা পরিচালনা করাকালীন সময় উভয় পক্ষের মধ্যে দাঙ্গা হাঙ্গামা হওয়ার পর শান্তির লক্ষ্যে এলাকার সাহেব সর্দারগণ উভয় পক্ষকে আপোষের লক্ষ্যে মীমাংসা করে দেয়। মীমাংসা করিয়া দেওয়ার পর প্রত্যেকের জায়গায় বুঝাইয়া দেওয়া হয়। পরবর্তীতে মামলা নিষ্পত্তি হয়। এরই ধারাবাহিকতায় সাবেক মেম্বার আব্দুর রহিম যুগযুগান্তর জেলা প্রতিনিধিকে জানায়, জমি সংক্রান্ত বিরোধ নিয়ে আমার কন্যাকে বেধড়কভাবে হাতে পায়ে আঘাত করেন। এ ব্যাপারে আমি সরাইল থানায় একাধিকবার লিখিত অভিযোগ দায়ের করি। উল্লেখ্য যে জমি সংক্রান্ত বিরোধ শেষ হওয়ার পর আমার পরিবারের লোকজনদেরকে নিয়ে শান্তিপূর্ণভাবে বসবাস করতেছি। অদ্য 11/6/2025 তারিখ সকাল আনুমানিক 10 ঘটিকার সময় উক্ত ভূমি সংক্রান্ত বিরোধ নিয়ে কথা কাটাকাটির সময় উভয়ের মধ্যে জঘন্য রক্তারক্ত জখম হয়। আজ 2 দিন যাবৎ চলমান অবস্থায় দিনাতিপাত করিতেছি। এই অবস্থায় 11/6/2025 তারিখে ঘটনার সময় উভয় পক্ষে সংঘর্ষ চলাকালীন রবি আলী গংদের হাতে মারাত্মক ধরনের দেশীয় অস্ত্রের আঘাতে সাবেক মেম্বার আব্দুর রহিমের ছেলে ফাহাদ মিয়ার মাথায় ও কপালের উপরিভাগে মারাত্মক গ্রিভিয়াস জখম হয়। সাবেক মেম্বার আব্দুর রহিম বলেন, তাহার ছেলের মাথায় 29টি সেলাই করিয়াছে। বর্তমানে ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়িতেছে। মোবাইল ফোনে সাবেক মেম্বার আব্দুর রহিম বলে দিয়েছে যে তার ছেলে ফাহাদকে ব্রাহ্মণবাড়িয়া সরকারি মেডিকেলে হতে অন্যত্র হাসপাতালে রেফার করিয়েছে। রিপোর্টে সংগ্রহ করাকালীন বিবাদী রবি আলীগংদের বাড়িতে অবস্থান করাকালীন জানিতে পারিলাম বাড়িতে কোনো অভিভাবক নেই, তাহারা সকলেই প্রবাসী কর্মজীবী। তাই রিপোর্টের ক্যামেরার সামনে বিবাদী পক্ষের কোনো লোক ঘটনার সাক্ষাৎ দিতে রাজি নয়। তবে উভয় পক্ষের বাড়ি ঘর ভাঙচুর হয়। উল্লেখ্য যে এ ব্যাপারে বাদী পক্ষ সরাইল থানায় অভিযোগ দাখিল করেন। বাদী পক্ষের দাবি, অভিযোগ আকারে অপরাধীদেরকে দ্রুত গ্রেফতার করার জন্য সরাইল থানার অফিসার ইনচার্জের নিকট জোর দাবি। প্রকাশ থাকে যে বিবাদী রবি আলী গংদের বাড়িতে রিপোর্টার প্রবেশ করতে গেলে দেখা যায় যে একজন মহিলা এসে বলেন, আমার স্বামী প্রবাসী থাকে, আমাদের বাড়িতে ভাঙচুর করিয়েছে এবং বিল্ডিং এর চারদিকের সিসি ক্যামেরাও ভাঙচুর করিয়েছে।
গ্রাম?
চৌরাগুদা।
Post office?
Nowgao.
থানা?
সরাইল।
জেলা?
বিবাড়িয়া।
আপনার কার সাথে সমস্যা?
আমার আবু জামাল বেটার সাথে সমস্যা।
ওনার আব্বার নাম কি?
আব্দুল সুবহান।
কি নিয়ে সমস্যা?
আমার সমস্যা হলো জায়গা সম্পত্তি লইয়া।
আপনার জরিপ করে লেগেছে তার নামে। এখন আমরা দেওয়ানি মামলা করছি। দেওয়ানি মামলা করার পরে 8 বছর মামলা পাইছি। 2013 সালে আমার আব্বার সাথে এরা আপোষ করছে। আপোষ করছে 2284 দাগে 5 শতক জায়গা দিছি উদল বদলে, বুঝছেন নি, 10-এর কথায়। আর 2284 দাগতে দিছি আধা শতকের বাদ তুলে নিছে আর আধা শতক, আর বাদ বাকি জায়গা আপনার লইয়া গেছে। এই পর্যন্ত হেরা কইতাছে আমরা জায়গা দিলাইতাম, সকল জায়গা তুলি করে তেলে হেরা 300 টাকা তুলি করে দেবো। ইতালিয়া গেঞ্জাম বাড়াবাড়ি করতে করতে আইতাছে। এ 22/5/2025 গন্ডগোল হয়েছে, বিরাট কার্য হয়েছে। আমার ছেলের।